কর্মব্যস্ত রাজধানীতে পাখির দেখা মেলা ভার, কলরবও শোনা যায় না খুব একটা। পাখির সাথে নগরবাসীর সখ্য গড়ে তুলতে ব্যতিক্রমী পাখি রেসের আয়োজন করেছে Save Wild Life and Nature. Mirpur জাতীয় উদ্ভিদ উদ্যানে শুক্রবার ভোরে অনুষ্ঠিত হয় প্রতিযোগিতা। বিভিন্ন শ্রেণী পেশার পাখি প্রেমীরা উদ্যান ঘুরে ঘুরে পাখি শনাক্তের এই প্রতিযোগিতায় অংশ নেয়।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
নাগরিক জীবনে পাখির সাথে মানুষের যোগাযোগ কতটা? ধোঁয়ায় ঢাকা আকাশ, যান্ত্রিক কোলাহল আর মানুষে ঠাসা এই শহরে কালো ফিঙের সাথে দেখা হওয়ার সুযোগ কোথায়? চিরহরিৎ বনে পাতার আড়ালে চুপটি মেরে বসে থাকা মৌটুসী পাখির ডাকে সম্বিত ফিরে পাওয়ার অভিজ্ঞতাই হয় কজনের? গ্রামে যে ডাহুকের ডাক হর হামেশাই শোনা যায়, নগরে তার ডাক নেই কেন? তরু গুল্মহীন সবুজহারা এই ধূসর শহরের আবাসিক অনাবাসিক পাখিগুলো যায় কোথায়, থাকে কোথায়, ভেবেছেন কখনো? পাখিদের সাথে সম্পর্কহীন নগরের মানুষদের কাছে পাখির গুরুত্ব ও পরিচয় তুলে ধরতে ব্যতিক্রমী এই আয়োজন করেছে Save Wild Life and Nature নামে একটি সংস্থা। শুক্রবার ভোরে মিরপুরের জাতীয় উদ্ভিদ উদ্যানে হয় এই আয়োজন।
আর অবশ্যই একটা টার্গেট থাকবে যেটা সবাই আশা করে, যারা বিশেষ করে পাখির ছবি তোলে, যে একটা আনকমন পাখি, যেটা আমার প্রথম দেখা, যেটা আমার লাইফার বলি আর কি। তো লাইফার টাইপের কিছু একটা করার একটা ইচ্ছা আছে আর কি।
দোয়েল কি পাঁচটা দেখা গেলো না দশটা দেখা গেলো হিসাব করতেছি, ইভেন কি কাক, মানে যেগুলো কেউ আসলে হিসাবই করি না যে এটা পাখি হিসাবে, মানে খুব কমন জিনিস তো। তো আমরা এটা চাচ্ছি যে টোটাল এই জিনিসটা সবার মাথায় ঢুকে যাক যে পাখিটা আমাদের খুব দরকার আছে।
এখানে আমরা প্রায় নিয়ার সেভেন্টি আমরা স্পেসিস আজকে এক্সপ্লোর করেছি। তার মধ্যে স্পেশাল বার্ডগুলো হচ্ছে সবুজ ঘুঘু, তারপর হচ্ছে আপনার কমলা দামা, তারপর ভার্ডেটার ফ্লাইক্যাচার মিন্স অম্বর চুটকি, মিনিভেট, যেটাকে আমরা মিনিভেটের মিনিভেটের কিছু স্পেসিস আমাদের এইখানে আছে।
ছোট ছোট কয়েকটি দলে ভাগ হয়ে উদ্যানময় ছড়িয়ে পড়েন পাখিপ্রেমীরা। পাখির ডাক শুনে, দেখে নাম ও প্রজাতি নির্ণয় করেন তারা। নির্দিষ্ট সময় বেঁধে দেয়া হয় তাদের জন্য। সবচেয়ে বেশি পাখি নির্ণয়কারী দলের জন্য পুরস্কারের ব্যবস্থা করা হয়। ভিন্নধর্মী এই আয়োজন এই শহরের জন্য কতটা গুরুত্বপূর্ণ সেটা তুলে ধরেন আয়োজকরা। অপরিকল্পিত নগরায়নের বিরূপ প্রভাব নিয়ে উদ্বেগ প্রকাশ করেন তারা।
বিশ্বব্যাপী আরবান বার্ড কনজারভেশন বা আরবান ওয়াইল্ড লাইফ কনজারভেশন একটি পুরোই এমন একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে, আমাদের নগরে যে আমরা বন্যপ্রাণীদের ছাড়া বাঁচতে পারবো না, সুস্থ থাকতে পারবো না, তা পুরো পৃথিবী এখন আমাদের বিভিন্ন কাজকর্মের মাধ্যমে জানান দিচ্ছে।
আমরা তো অনেক দিন ধরে বলছি যে ঢাকার নগর বিষাক্ত হয়ে গেছে ইট পাথরের যান্ত্রিক একটা শহরে পরিণত হয়েছে, কিন্তু এটা যে আসলেই পরিণত হয়েছে সেটা হাতে কলমে দেখতে বা আসলেই সত্যতা যাচাই করতে আমার মনে হয়েছে যে আমাদের মনে হয়েছে যে প্রকৃতিগতভাবে এটা জনসাধারণের কাছে তুলে ধরা উচিত।
পাখি বাঁচলে বাঁচবে শহর, বাঁচবে মানুষ। অথচ এই পাখিদের বসবাসের জন্য ক্রমশ ঝুঁকিপূর্ণ হয়ে উঠছে ঢাকা। রাজধানীকে পাখি বান্ধব করে গড়ে তুলতে এমন উদ্যোগ নিয়মিত করতে চান তারা। তরুণ প্রজন্মকে পাখির সাথে পরিচয় করিয়ে দিতে রাষ্ট্রীয় উদ্যোগের কথাও বলেন পাখি প্রেমীরা। মুনিম রাব্বি, Jamuna news, ঢাকা।